Jai Hind friends, welcome to your channel Athlete Haldia. আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের কিন্তু অরুণাচল প্রদেশের আপডেট চলে এসেছে। আর্মি পোর্টারে যারা যারা তোমরা যেতে চাইছো অরুণাচল প্রদেশের, তাদের অলরেডি ফাইনাল আপডেট চলে এসেছে। তোমাদের তেইশ থেকে পঁচিশ তারিখ কিন্তু র্যালি হতে চলেছে, ঠিক আছে? তো কোন টাইমে হবে, কোথায় হবে, কিভাবে যাবে তোমরা, কত টাকা খরচা হবে, এনিথিং, কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, আবারও একবার রিকল করিয়ে দেবো। ওকে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট পাবে পোর্টারে যে কোনো র্যালির ক্ষেত্রে। তো যারা গ্রুপ থেকে দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দাও আর কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? সকলেই কমেন্ট করবে জয় হিন্দ বলে, যেহেতু তোমরা ডিফেন্স লাইনের প্রস্তুতি করছো। আওয়াজ প্রপার আসছে, চলো স্টার্ট করা যাক। তোমরা দেখো এখানে আমি লিখে রেখেছি contract period one seventy nine days, অর্থাৎ একশো উনআশি দিন। তোমরা একশো উনআশি দিন কাজ করতে পারবে। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম একশো উনআশি দিন সমান কত, ছ মাস, ঠিক আছে? অর্থাৎ তোমরা কিন্তু ছ মাস কাজ করতে পারবে পোর্টারে যারা সিলেকশান নেবে। এবারে ওখানে টাইম টেবিল বাড়ানো যায়, কিন্তু তার আগে তোমাদেরকে কিন্তু জয়েন করতে হয়, ঠিক আছে? তারপরে ওখানে যদি কাজ বাকি থাকে তোমাদের টাইম টেবিলটা আরও একটু বেড়ে যায়। এরপরে দেখো তোমাদের ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি কত থাকবে এখানে দেখো, ভ্যাকেন্সি কিন্তু বারোশো থাকছে। ওকে, চারশো পাঁচশো থাকলে আলাদা ব্যাপার যে ভাই সিলেকশান পাবো না, যেহেতু বারোশো আছে। তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যত পারো শেয়ার করো, ঠিক আছে? কারণ বাঙালি বাচ্চারা এই বছর বেশি যেন অরুণাচল প্রদেশে পায়, ঠিক আছে? আমার চ্যানেল থেকে যারা যারা দেখছো, আমার গ্রুপে যারা যারা রয়েছে, প্রত্যেকজন যেন ভর্তি পাও এই বছর, ঠিক আছে? তো বারোশো প্লাস রয়েছে, আরামসে সিলেকশান হবে, কোনো হার্ড হয় না, শুধু ডকুমেন্টটাই একটু নজর রেখে চলবে, ঠিক আছে? সেটাও আমি বলবো, সম্পূর্ণ ভিডিওটা তার জন্য দেখতে হবে। ওকে, এরপরে দেখো should be physical and medically fit. Okay, should be physically and medically fit, এই কথাটার অর্থ কি তোমাদেরকে কি বলেছে, ফিজিক্যালিভাবে এবং মেডিক্যালিভাবে তোমাদেরকে সম্পূর্ণ ফিট থাকতে হবে। ওকে, তাহলে তোমরা কিন্তু সিলেকশান নিতে পারবে। এরপরে বলেছে পে কত হবে, অর্থাৎ তোমরা ধরো সিলেকশান পেয়ে গেলে, চাকরি পেয়ে গেলে, তোমাদের পে আউট অর্থাৎ কত তোমাদের ইনকাম দেওয়া হবে মান্থলি বেসিসে, সেখানে কিন্তু তোমাদের দেখো তিরিশ হাজার দুশো ষাট, ঠিক আছে? তিরিশ হাজার দুশো ষাট প্লাস দেওয়া হবে পার মান্থ, অর্থাৎ মিনিমাম তোমাদের এখানে দেওয়া হয়েছে তিরিশ হাজার দুশো ষাট টাকা, এবারে প্লাস অর্থাৎ তার থেকেও আরও তোমরা বেশি পেতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, এরপরে দেখো টুয়েলভ পাসপোর্ট সাইজ ফটোস, ডকুমেন্টে আমি আসছি। টুয়েলভ পাসপোর্ট সাইজ ফটো বলতে এখানে কি বুঝিয়েছে, তোমার বারো কপি পাসপোর্ট সাইজ ফটো, যেটা আমি অনেক আগে বলে রেখেছিলাম, আশা করছি তোমরা করে নিয়েছো। এরপরে দেখো একটা নতুন জিনিস যেটা নিয়ে তোমরা চিন্তায় আছো, নতুন জিনিস নয়, এটাও আগে থেকেই ছিল, ঠিক আছে, কিন্তু তোমরা অনেকেই জানো না, তো সেইটা নিয়ে কিন্তু তোমরা চিন্তায় আছো যে four photos of next kin, ঠিক আছে, four photos of next of kin, এই কথাটার অর্থ কি, তোমাদেরকে চারটা ফটো তুলতে হবে তোমাদের পরিবারের সঙ্গে, ঠিক আছে, পরিবারের সকলের সঙ্গে একটা ফটো তুলতে হবে। ওকে, এরকম ফ্রেমের একটা ফটো তুললে তোমরা চারটা, ঠিক আছে, চারটা লাগবে, তো জলদি জলদি ওটা করে নেবে তোমরা অবশ্যই। এরপরে দেখো, এরপরে রয়েছে তোমাদের রেসিডেন্সিয়াল প্রুফ ফোর কপিজ, ঠিক আছে, চারটা কপি তোমাদের কিন্তু রেসিডেন্সিয়াল লাগবে, সেটা ডোমিসিয়াল হোক কিংবা পার্মানেন্ট ডোমিসিয়াল যেটা, ঠিক আছে, ছ মাস ডোমিসিয়াল একটা হয় আর একটা হয় পার্মানেন্ট ডোমিসিয়াল। তো দুটোর মধ্যে যে কোনো হলেই কিন্তু চলে যাবে, কোনো অসুবিধা নেই, মোটামুটি রেসিডেন্সিয়াল দরকার। এরপরে দেখো ব্যাংক ডিটেলস বলেছে। এবারে দেখো, সরি সরি একটা মিস করে গেছি আমি, ঘুরে আসছি। আইডেন্টিফাই প্রুফ, দেখো আইডেন্টিফাই প্রুফের মধ্যে কী কী চেয়েছে, ভোটার আইডি চেয়েছে, সার্টিফিকেট ফ্রম গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট বানিয়ে নেবে। প্রথম কথা আমি বলে দিচ্ছি, ক্যারেক্টার সার্টিফিকেট গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে নিলে, ভোটার কার্ড যাদের হয়নি তারা প্যান কার্ড নিয়ে যাবে, প্যান কার্ডও যদি না হয় আধার কার্ড নিয়ে যাবে, সঙ্গে বাবাকে নিয়ে যাবে। ওকে, ক্লিয়ার? এরপরে দেখো, এরপরে তোমাদের আধার কার্ড লাগবে। আধার কার্ড তো জানো কম্পালসারি, এবং যে আধার কার্ডটা নিয়ে যাবে ওতে যেন মোবাইল নাম্বার অ্যাটাচড থাকে। ওকে, মোবাইল নাম্বার যেন অ্যাটাচড থাকে ওই আধার কার্ডটার সঙ্গে। এরপরে দেখো তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছি। ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি অনেক আগে থেকে বলেছিলাম যে এসবিআই অ্যাকাউন্ট হতে হবে, কেবলমাত্র এসবিআই অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এসবিআই অ্যাকাউন্ট যাদের যাদের আছে তাদের অ্যাপ্রুভ হবেই হবে, কোনো চিন্তা নেই। ওকে, আশা করছি সকলেরই আছে। এরপরে দেখো পুলিশ ভেরিফিকেশান লেখা রয়েছে। পুলিশ ভেরিফিকেশানে একটা কথা বলি শোনো, পুলিশ ভেরিফিকেশান মাস্ট, ঠিক আছে? পুলিশ ভেরিফিকেশান কারোর যদি এখনও পর্যন্ত না হয় তাহলে তোমার র্যালিতে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? পুলিশ ভেরিফিকেশান যদি কারোর না বেরোয় তার র্যালিতে যাওয়ার দরকার নেই, ওখানে সমস্ত কিছু পাস করে ওই জায়গাটা থেকে তুমি কেটে চলে আসবে, ঠিক আছে? একদম মুদ্রা কথা, একদম সোজা কথাই বলছি, খারাপ ভাবো ভালো ভাবো দেখার দরকার নেই, তোমাদের সুবিধার্থে আমি বলে থাকি, কেমন? তো এরপরে দেখো পুলিশ ভেরিফিকেশান সেটা যেন ছ মাসের মধ্যে হয়, এটাও আমি তোমাদেরকে বলে রাখলাম, নাহলে তোমরা বলবে যে দাদা তুমি আগে বলোনি, ঠিক আছে? অনেকের থাকে যে পুরনো পুলিশ ভেরিফিকেশান থাকে সেটাই দেখিয়ে দেয়, ওটা চলবে না। ছ মাসের লাস্ট ছ মাসের মধ্যে তোমার পুলিশ ভেরিফিকেশান করা চাই। এরপরে দেখো এজ কত থাকছে, এজ তো তোমরা সকলেই জানো, আমার থাম্বনেলে তোমরা পোর্টারের রিপোর্ট দেখে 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 এজ জেনে গেছো যে এজ কত লাগে, আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত, ঠিক আছে? আঠেরো থেকে চল্লিশের মধ্যে যারা যারা রয়েছে তারা কিন্তু এটার জন্য যেতে পারো। এরপরে দেখো নিজেদের থাকা খাওয়া নিজেদের ব্যাপার, ওটা আমি পরে বলছি, আগে আমি তোমাদেরকে লোকেশানগুলো বলে দিই, কীভাবে যেতে হবে, কত টাকা খরচা হবে, এগুলো বলে দিই। এগুলো মেন পোর্শান, এগুলো ভালোভাবে শুনবে, এগুলো মেন পোর্শান, ঠিক আছে? বারবার বলছি একটুও স্কিপ করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু তোমার জীবন তোমাকে স্কিপ করে দেবে বর্দি থেকে, ঠিক আছে? একটুও স্কিপ করার চেষ্টা করবে না। এরপরে দেখো লোকেশান কোথায় রয়েছে, Tawang festival ground. Okay, Tawang festival ground, Arunachal Pradesh, near S S B camp at Tawang. Okay, তাওয়াংয়ের S S B গ্রাউন্ডের কাছাকাছি এটা রয়েছে অরুণাচল প্রদেশের। ওকে, তো তোমরা কিন্তু এইখানে যাবে, এইখানেই তোমাদের ফেস্টিভ্যাল গ্রাউন্ডে কিন্তু কি করানো হবে, রানিং করানো হবে। আমি একবার আমার স্ক্রিনে ছবিটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তো এই ছবিটা হচ্ছে তাওয়াং যে গ্রাউন্ডটা, এটা তারই ছবি ওপর থেকে নেওয়া, ঠিক আছে? তো তোমরা কিন্তু এইখানেই ছুটবে, তোমরা গেলে বুঝতে পারবে। আর অতি অবশ্যই তোমরা যারা গ্রুপে জয়েন হওনি তোমরা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। জয়েন হয়ে গিয়ে ওখানে অনেক ছেলেরা যাবে আমাদের অরুণাচল প্রদেশে আমার গ্রুপ থেকে, তো তোমরা ওদের সঙ্গেও কিন্তু যেতে পারো চাইলে। ওকে, তো এরপরে দেখো ডেট, ডেট কখন বলেছে তোমাদেরকে, তেইশে মে টু পঁচিশে মে দু হাজার চব্বিশ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ, এই তিনটে ডেট কিন্তু তোমাদের কি হবে, র্যালি হবে। ওকে, অরুণাচল প্রদেশ আর্মি পোর্টার র্যালি কিন্তু এই তিনটা ডেট হবে, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ। এরপরে টাইম কত থাকবে, যে এবারে তোমরা জিজ্ঞাসা করবে যে দাদা তেইশে মে, চব্বিশে মে এবং পঁচিশে মে হচ্ছে, তাহলে কখন থেকে কটা থেকে কটা পর্যন্ত হবে, ঠিক আছে? তো সেখানে দেখো টাইম বলে রাখি, আটটা এএম অর্থাৎ সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু র্যালি টাইম রয়েছে। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত র্যালি টাইম রয়েছে, তিনটে দিন, তেইশ, চব্বিশ, পঁচিশ, ভালোভাবে মাথায় গেঁথে নাও যেগুলো বলছি। ওকে, এরপরে আসছি how to appear, মানে তোমরা কিভাবে যাবে, কিভাবে তোমরা যেতে পারো, কিভাবে তোমরা ট্রাভেল করতে পারো কিংবা ওখানে পৌঁছতে পারো, ঠিক আছে? তো প্রথমেই বলে দিই, Howrah to Guwahati one two three four five Saraighat S F express. আবারও একবার রিপিট করছি, ভালোভাবে শোনো, তারপরে স্ক্রিনশট করে নেবে। ওকে, আমি সরে যাব, একটা স্ক্রিনশট মেরে নিয়ে ওটা তোমরা খাতায় নোট করে নেবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখো Howrah to Guwahati one two three four five Saraighat S F express, এইটা কিন্তু এক্সপ্রেসের নাম। এরপরে এটা কত নম্বর প্ল্যাটফর্মে আসবে, নয় নম্বর প্ল্যাটফর্মে আসবে। হাওড়াতে নয় নম্বর প্ল্যাটফর্মে আসবে one two three four five Saraighat S F express. এবার তুমি বলবে যে দাদা একটাই কি ট্রেন যায়? একটা ট্রেন যায় না, কামরূপ বলেও একটা ট্রেন যায়, ঠিক আছে, এটাও গুয়াহাটি পর্যন্ত যায়, তো তোমরা কিন্তু ওখানে উঠতে পারো। আমি একটা কথা বলবো, তোমাদের কাছে সকলেরই ট্রেনের অ্যাপ আছে, তো ওই অ্যাপটা তোমরা ঘেঁটে একটু তোমাদের ট্রেনের টাইম টেবিল যেটা সেটা তোমরা নিয়ে নিও। এই দুটো ট্রেন আমি বললাম, এই দুটো ট্রেনে তোমরা যেতে পারো। বাকি যদি অন্য কোনো তোমরা যেতে চাও তাহলে সেটা তোমরা সার্চ করে দেখে নাও, আমার বলার মানে এটাই, ঠিক আছে? তো এরপরে দেখো ফার্স্ট এসি যেটা রয়েছে, তাহলে টিকিটগুলো কত করে আমি তোমাদেরকে বলে দিই। ফার্স্ট এসি রয়েছে তিন হাজার দুশো পঁচাত্তর টাকা, সেকেন্ড এসি যেটা রয়েছে এক হাজার নশো চল্লিশ টাকা, থার্ড এসি রয়েছে এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা এবং স্লিপার রয়েছে পাঁচশো কুড়ি টাকা। এবার তুমি বলবে দাদা তাহলে আমরা কি এত টাকা খরচা করে যাব? আমি সত্যি কথা বলতে তোমাদেরকে প্রেফার করব তোমরা স্লিপারে যাও, ডিফেন্স লাইনের বাচ্চা তোমরা, ঠিক আছে, একটু আধটু কষ্ট তোমরা সহ্য করতে পারবে। যদি পয়সা বাঁচাতে চাও পাঁচশো কুড়ি টাকায় যাও স্লিপারে, ওকে। আর যদি পয়সা খরচা করতে চাও, পয়সা তোমার যদি বেশি থাকে তাহলে তোমার কোনো অসুবিধা নেই, তুমি এগুলোতে যেতে হোক যে কোনো ডাব্বায় তোমরা যেতে পারো, ঠিক আছে। কিন্তু আমি প্রেফার করবো যে পাঁচশো কুড়ি টাকা, কারণ বেশি খরচা করার দরকার নেই, স্লিপারে একটু কষ্টে সৃষ্টে পৌঁছে গেলে কোনো অসুবিধা হবে না, ওকে।
এরপরে দেখো তাহলে তোমাদের যেটা ট্রেনটা ট্রেনটা ছাড়ার টাইম কটায়? চারটা পিএমে ছাড়বে, অর্থাৎ বিকেল চারটার সময় ছাড়বে, অর্থাৎ তোমরা একদম লাঞ্চ ফাঞ্চ করে ঘর থেকে বেরোবে। আমি তোমাদেরকে একদম পারফেক্টলি তোমাদেরকে সমস্ত কিছু আলোচনা করে দিচ্ছি, যেটা অন্য কোনো ইউটিউব চ্যানেলে আলোচনা করবে না, ঠিক আছে? হয়তো ভিডিওটা একটু লং হচ্ছে, বাট সমস্ত কিছু ধরে ধরে আলোচনা করছি, যে পার্সন একটুও বোঝে না সেও বুঝতে পারবে আমার কথা শুনে, ঠিক আছে? তো এরপরে দেখো তোমাদের বিকেল চারটার সময় ছাড়ছে ট্রেন এবং পরের দিন সকাল দশটার সময় পৌঁছে দিচ্ছে তোমাদেরকে গুয়াহাটিতে। তাহলে মিনিমাম কত নিচ্ছে? মিনিমাম আঠেরো ঘন্টা টাইম নিচ্ছে, ওকে? আঠেরো ঘন্টা টাইম নিচ্ছে তোমাদেরকে হাওড়া টু গুয়াহাটি পৌঁছাতে। এরপরে এখান থেকে তোমাদেরকে বাস ধরতে হবে এবং বাসে করে তোমরা গুয়াহাটি টু তাওয়াং যেতে পারবে। এবারে সেটা মিনিমাম অ্যাপ্রক্সলি তোমরা ষোলোশো টাকা ধরে রাখো, ঠিক আছে? এর থেকে কমও হতে পারে, বেশি হতে পারে, কারণ তোমরা অনেকে যাবে, তো সেই কারণে অনেকটা ডিসকাউন্টও দিতে পারে তোমরা যদি সকলে মিলে বলো, ঠিক আছে? ষোলোশো টাকা অ্যাপ্রক্সলি ধরে রাখো, কারণ এত টাকাও লাগবে না তোমাদের, কারণ তোমাদেরকে কোথাও ঘোরার তো কোনো ব্যাপার নেই তোমাদের, তোমরা শুধু র্যালি দেবে চলে আসবে, র্যালির গ্রাউন্ডে পৌঁছানো পর্যন্তই তোমাদের কাজ, কোথাও তো এদিক ওদিক ঘুরতে হবে না। তো ষোলোশো টাকা লাগবে না, তোমরা বলবে এর থেকে অনেক কমে হয়ে যাবে, ঠিক আছে? এবারে দেখো টাইম কত হয়েছে, টাইম তোমাদের দেখো এগারোটা তিরিশ, অর্থাৎ সাড়ে এগারোটা থেকে। এবারে ওরা টাইমটা বলে দেবে, ওটা আমার জানা নেই, কারণ আমি ঘরে বসে তো তোমাদেরকে বলতে পারবো না যে তোমাদেরকে এই টাইমের মধ্যে পৌঁছে দেবে। সাড়ে এগারোটায় বাস ছাড়ে, এটুকু খবর রেখেছি, ঠিক আছে? এরপরে তোমাদেরকে ওখানে কখন পৌঁছবে ওটা তোমরা গেলে তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? কারণ ঘরে বসে বসে আমি এত কিছু বলতেই পারবো না, সম্ভব নয় কখনো। তারপরে উল্টো পাল্টা হয়ে গেলে তোমরা কিন্তু এসে সমস্যা করবে, ঠিক আছে? তার থেকে সত্যি কথাই বলছি, যেটা সম্ভব সেটাই আমি বলবো, কেমন? এরপরে দেখো তোমাদের টোটাল অ্যামাউন্ট, তোমরা বলবে দাদা তুমি তো সবই বললে, কিন্তু টোটাল অ্যামাউন্ট কত লাগবে? টোটাল অ্যামাউন্ট যদি হিসাব করে নিয়ে একবার দেখো, পাঁচশো কুড়ি করে যেতে আসতে, তাহলে কত হচ্ছে? হাজার চল্লিশ টাকা, হাজার চল্লিশ টাকা। আর এখানে ষোলোশো থেকে তোমরা পনেরোশোই ধরো, পনেরোশো পনেরোশো কত হচ্ছে? আরও কম লাগবে, কিন্তু পনেরোশোই ধরে রাখো। পনেরোশো পনেরোশো কত হচ্ছে? তিন হাজার, তিন হাজার। আর এখানে এক হাজার চল্লিশ। বাকি তোমাদের নিজেদের এই যে থাকা খাওয়া, এটা যে প্রথমে তোমাদেরকে বলেছিলাম, এই যে তোমাদের নিজেদের খাওয়া থাকা, এগুলোর কিন্তু খরচা তোমাদেরই, ঠিক আছে? আর একটা তোমাদেরকে টিপস দিতে চাই, যেটা বেশি কেউ খাবে না, র্যালি যেদিনকার দেবে ওই দিনকার কেউ ভারী ভুরি কিচ্ছু খাবে না, হালকা ফুলকা খেয়ে তোমরা রেডি থাকবে, কারণ ছুটতে হবে, ওকে? মানছি ছোটা হার্ড হয় না, কিন্তু অনেকের সমস্যা হয়ে যেতে পারে শরীরে, তো হালকা ফুলকা খাবার খাবে এবং র্যালি একদম তাগড়া মেরে আসবে, আর বর্দি তো পেতেই হবে ভাই, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের তাহলে কত হলো? তিন হাজার টাকা হয়ে গেল, তিন হাজার আর ওদিকে হাজার চল্লিশ টাকা, বাকি তোমাদের থাকা খাওয়া নিয়ে আরও দুটো হাজার টাকা ধরো, মানে আমি যদি বলি তোমাদের টোটাল ছ হাজার টাকা হলে কিন্তু হয়ে যাবে অ্যাপ্রক্সলি, ঠিক আছে? ছয় থেকে সাত হাজার, সাত হাজার লাগবে না, আমি বলছি তোমাদের ছ হাজার টাকা হলে কিন্তু হয়ে যাবে, তোমরা অরুণাচল প্রদেশ থেকে ঘুরে চলে আসবে। একটা ডাউট তোমাদের ক্লিয়ার করতে পারলাম যে তোমরা অনেকে চিন্তায় ছিলে দশ থেকে বারো হাজার টাকা নিয়ে যাবে, বারো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা নিয়ে যেতে হবে দাদা, ঠিক আছে? অনেকেরই মনের মধ্যে চিন্তা ছিল যে দাদা পনেরো হাজার টাকা নিয়ে যেতে হবে, দশ হাজার টাকা নিয়ে যেতে হবে। দশ হাজার টাকা কোনো নিয়ে যেতে হবে না, ঠিক আছে? যেভাবে বললাম এইভাবে যদি তুমি যেতে পারো, এইভাবে যদি তুমি ট্রাভেল করতে পারো তবে কিন্তু তুমি পারবে, ঠিক আছে? কারণ তুমি যদি ভাবো যে আমি স্লিপারে বসবো না, আমি ফার্স্ট এসিতে কিংবা সেকেন্ড এসিতে বসবো, ঠিক আছে, তাহলে তুমি তোমার সঙ্গে দশ হাজার টাকা দিয়ে যাও, সেটাও না কুলোতে পারে, ঠিক আছে? তো যেহেতু আমরা কোথাকার ছেলে, মধ্যবিত্ত ঘরের ছেলে, ওয়েস্ট বেঙ্গলের ছেলে, মধ্যবিত্ত ঘরের ছেলে, তো সেই কারণে কিন্তু আমাদের যেটা উচিত সেটাই বললাম, পাঁচশো কুড়ি টাকায় স্লিপারে একটু কষ্ট করে চলে যাও, কষ্ট করলেই কেষ্ট মিলবে। ওকে, কেমন লাগলো পুরো ভিডিওটা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। আশা করছি সমস্ত রকম ইনফরমেশান তোমাদেরকে দিতে পারলাম। কোনো ইনফরমেশান যদি আমি ছেড়ে যাই অবশ্যই আমাকে পার্সোনালিভাবে গ্রুপে মেসেজ করো, ডেসক্রিপশানে নাম্বার দিয়ে রেখেছি, যারা এখনও পর্যন্ত গ্রুপটা জয়েন করোনি তারা জলদি জলদি জয়েন করো। অনেক ভাইরা যাচ্ছে আমার গ্রুপ থেকে, তোমরা কিন্তু অবশ্যই যাও তাদের সঙ্গে, আমি এটা প্রেফার করবো, ঠিক আছে? কারণ সকলে যখন যাচ্ছে তুমি একা গেলে ঘাবড়ে যাবে, সকলে যখন যাচ্ছে তাদের সঙ্গে যাও, একটা ফ্লো থাকবে, ঠিক আছে? আশা করছি সবাই বুঝতে পেরেছো। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বিদায় জানাচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।